আপনারা একবার একবার দেখ দেখো না ফোনে।
ফোর্থ অফিসিয়াল রেফারি আবিদ সরকার রয়েছে। একবার হাততালি হোক সবাই মিলে, গ্র্যান্ড ওপেনিং,
এবারে আমরা কাজকর্মে যাব দেবো। প্রথমে আমাদের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করবেন সভাপতি রুবিয়া বেগম, আমাদের আইফেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিশ্বজিৎ ভাদুরী মশাই এবং আমাদের প্রথম দিন আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছেই। আমরা time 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 to time খেলা শুরু করি, যেহেতু প্রথম দিন হয়তো দু পাঁচ মিনিট একটু লেট হতে পারে, বাকি দিনগুলোতে সঠিক টাইমে কিন্তু আমরা খেলা শুরু করবো। সম্মিলিতভাবে আমাদের পতাকা ক্লাব পতাকা উত্তোলন করবেন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বড়ুয়া যুবক সংঘ স্টেডিয়াম থেকে আমি সরাসরি আপনাদের সঙ্গে লাইভে।
সবাই মিলে একসাথে
আপনারা দেখছেন Al Biruni on the go Facebook এবং ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার,
সভাধিপতি।
এটা একটা দারুণ মুহূর্ত
হ্যাঁ, দারুণ দারুণ,
এবং আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান চলছে এখানে।
আমাদের জেলার মুখ্যমন্ত্রী বলা যায় জেলার
দেখুন,
অবশ্যই।
রুবিয়া সুলতানা।
অপরদিকে আমাদের ক্রীড়া জগতের আরেক নক্ষত্র
পতাকা উত্তোলনের মাধ্যমে আজকেরই
সত্যি তাই আজকে
বিশ্বজিৎ ভাদুরী মহাশয়
শুভ সূচনা হচ্ছে এই এই রমজান আলী মজিবর রহমান
দারুণ দারুণ একটা বিষয়। এবং প্রশাসনিক দপ্তরে জামালউদ্দিন মন্ডল রয়েছেন,
এবং বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা মহাশয়।
স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে
আমাদের মাঝে উপস্থিত হয়েছে বলতে বলতে রেজিনগর বিধানসভার সম্মানীয় বিধায়ক রবিউল আলম চৌধুরী
পতাকা উত্তোলন হলো।
এবং আইএফের চিফ সেক্রেটারি নবাবদাও আমাদের মাঝে উপস্থিত। নবাবদা না এলে হয়।
বলতে বলতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আউটের সেক্রেটারি অনির্বাণ দত্ত মশাই, তার জন্য একটু জোরে
অনির্বাণ দত্ত, একবার হাততালি হোক। এটা বড় প্রাপ্তি আমাদের কাছে। বাংলার আমাদের বেলডাঙ্গা
দেখুন দর্শক বন্ধুরা,
সাথে পরিচয়।
খেলোয়াড়দের মধ্যে পরিচয় পর্ব চলছে।
প্রথমে রয়েছে মাওয়াডান এসসি, মাওয়াডান এসসি দল।
মোহামেডান এসি,
আপনারা যারা মঞ্চে আছেন আপনারা নিচে আসতে পারেন। একটা বড় বড় বয়স্ক মানুষ আছে, সিঁড়িতে ওঠানামা অসুবিধা হতে পারে, যেমন রহমান সাহেবের মতো মানুষ আছে, তাই আমি সবারই নাম আমি বললাম না। আপনাদের যাদের সদিচ্ছা আছে আপনারা আসতে পারেন নিচে। প্রত্যেকে প্রত্যেককে আমন্ত্রণ করছি যদি আসতে পারেন। হাবিব সাহেব আসুন।
তাই তো আমাদের ফোর্থ অফিসিয়াল থাকলেই হলো, ওনারা এখানে আছেন আমাদের বয়োজ্যেষ্ঠ।
এটা এটা আমাদের কাছে বড় প্রাপ্তি একদম,
তিনি কথা দিয়েছিলেন, তিনি কথা রেখেছেন।
এটাই হচ্ছে বড় জিনিস। অনির্বাণ দত্ত মহাশয়, আমরা তাকে পেয়ে ভীষণ খুশি, আমরা আনন্দিত, উৎসাহিত, উদ্বেলিত। আমরা অবশ্যই তাকে বরণ করে নেব এই পর্বটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। একে একে পরিচিত হচ্ছে আমাদের রেফারিদের সাথে। আসিমা আলী গোল জাজ, fourth official referee Abir Sarkar, additional assistant referee হিসাবে Yasuf Karim, referee associate commissioner senior Mohammad Bablu. একে একে পরিচয় পর্ব চলছে। তারপরেই রয়েছে ব্ল্যাক প্যান্থার। আলাদা ব্ল্যাক প্যান্থার গত বছর রানার্স রানার্স দল কমিটমেন্ট করেছিল, কিন্তু প্যান্থারের কর্ণধার যে এবছর চ্যাম্পিয়ন হয়ে দেখাবে, দেখা যাক সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারেন কিনা। দল সাজিয়ে নিয়েছে। অপরদিকে মাওয়াডান এসসি,
এবারে ধরুন
আরে পিয়ারুল্লাহ,
ঠিক
সকলেই আসলে আমাদের এলাকার অনাবল গেস্ট, ওনারা এখন পরিচয় পর্ব সেরে নিচ্ছেন এই মুহূর্তে।
একটা ব্যাপার রয়েছে, তাই একটু লেট হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এক এক করে সকলেই।
দলে করবো, অবশ্যই খেলাটাকে স্টার্ট করবো। আজকে একটু লেট হয়েছে, কিন্তু রয়েছে একদম টাইম টু টাইম।
খুব ভালো লাগছে।
অনুষ্ঠান শেষের দিকে।
ইতিমধ্যে একটু বাকি রয়েছে, যত সময় গড়াবে এখনো দর্শক আসছেন এবং মাঠের চারপাশে কৃত্রিম যে গ্যালারি রয়েছে তাতেও কিন্তু দর্শক সমাগম।
হ্যাঁ, কে করে বলবো, এরপরেই কিন্তু আমাদের জানি on the go ফেসবুক এবং ইউটিউব থেকে সরাসরি আমাদের এই খেলা উপভোগ করতে পারছেন আপনারা।
national জাতীয়
একটু ভুল হয়ে গেছে,
এই ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত। আমি অনুরোধ করবো আমরা সবাই মিলে একটু উঠে দাঁড়াই। আজকে
এটা এটা সোজা সোজা করে নিলে ভালো হতো।
সবাই মিলে একটু দাঁড়াই, একটু উঠে দাঁড়াই সবাই মিলে। এটা আমাদের নৈতিক কর্তব্য, দায়িত্ব, আমরা ভারতবাসী, এটাই আমাদের পরিচয়,
জাতীয় সঙ্গীত যখন হবে প্রত্যেকের উচিত সম্মান দেওয়া জাতীয় সঙ্গীতকে।
আর পরিচয়। আমরা ফুটবল ফুটবলের যে ব্যাপারটা রয়েছে, আমরা সবাই মিলে উঠে দাঁড়িয়ে দেশমাতৃকাকে শ্রদ্ধা নিবেদন করবো। চলুন সবাই মিলে উঠে দাঁড়িয়ে আসুন দেশমাতৃকাকে ন্যাশনাল অ্যান্থেমের মধ্যে।
আপনারা একটু মঞ্চে চলে আসবেন।
Thank you very much. অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকল।